টেলিভিশনের পর্দায় প্রথম যেদিন দেখা গিয়েছিল সাইনা চট্টোপাধ্যায়কে, তখনই বোঝা গিয়েছিল মেয়েটির ভিতরে বিশেষ কিছু আছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মাধ্যমে যাত্রা শুরু হলেও সেই শুরুই তাকে পৌঁছে দেয় অসংখ্য দর্শকের ঘরে। দ্বিতীয় কাজেই প্রধান চরিত্রের দায়িত্ব এবার কনে দেখা আলো ধারাবাহিকে নায়িকা হিসেবে অভিনয় করছেন তিনি। আর এই চরিত্রই যেন তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। তবে যতটা ব্যস্ততা বাড়ছে শুটিংয়ের কারণে, ঠিক ততটাই বড় হয়ে উঠেছে তার জীবনে আরেকটা গুরুত্বপূর্ণ দিক, আইজিসিএসই পরীক্ষা। দিনভর শুটিং, রাতভর পড়া, এভাবে চললে নিজের উপর চাপ পড়ে যাচ্ছে, সেটা বুঝতে পেরে এবার বড় সিদ্ধান্ত নিলেন সাইনা নিজেই। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের উদ্দেশ্যে তিনি লিখছেন, পড়াশোনা যেন পিছিয়ে না যায়, তাই আগামী 6 মার্চ 2026 পর্যন্ত তিনি কোনো ধরনের কাজে অংশ নিতে পারবেন না। এখন আপাতত পুরো মনোযোগ পরীক্ষার দিকেই। তিনি আরও লিখেছেন, আপনারা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন তা আমি কোনোদিনও ভুলব না। আর পড়াশোনার জন্যই একটু সময় চাইছি। পরীক্ষা শেষ হলে আবার আগের মতো আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন কনে দেখা আলোতে আমাকে দেখে পাশে থাকুন। এখন দেখার বিষয়, পরীক্ষা শেষ হবার পর কোন নতুন চরিত্র বা নতুন ধারাবাহিক নিয়ে ফিরে আসেন সাইনা।